দু হাজার পঁচিশ S L S T nine ten eleven twelve new update রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এবারের স্কুল কাউন্সেলিং ইলেভেন টুয়েলভের, সেটা হচ্ছে ওপেন কাউন্সেলিং। ওপেন কাউন্সেলিং কীভাবে হবে, তুমি কিভাবে তোমার পছন্দের স্কুল নেবে, আমি সেটা ডিটেলসে তোমাদের এই ভিডিওতে বলে দিচ্ছি। এর ফলে কিন্তু এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে তোমার পছন্দের স্কুল তুমি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে। আর এই ওপেন কাউন্সেলিংয়ে কেউ বঞ্চিত হবে না, কোনো এসসি ক্যাটাগরি, কোনো এসটি, ওবিসি, জেনারেল কেউ বঞ্চিত হবে না। শুধু কি তোমার মেধা, তোমার মেধা অনুযায়ী তুমি যে র্যাঙ্ক করেছো সেই অনুযায়ী তুমি তোমার যে একটা সুবিধা থাকা দরকার সেটাই তুমি পাবে। মানে তুমি টপ র্যাঙ্ক, তুমি তোমার মেধা, তুমি একটা এসসিতে, একটা এসসি মেল ফিমেলে তুমি এক নাম্বার র্যাঙ্ক করেছো, তো তোমার পেছনে আছে, তোমার পেছনে আছে মনে করো এক দুই তিন চার দশ, সরি তুমি এক, তারপর দুই তিন চার পাঁচ ছয় এরকম পঞ্চাশ একশো দেড়শো এরকম আছে। তো নিশ্চয়ই এসসি যে মেল ফিমেল র্যাঙ্কে ওয়ান আছে, নিশ্চয়ই সে পেছনের যে সারিতে যারা আছে তাদের থেকে তো ভালো নাম্বার নিয়েছে বলেই তো এক নাম্বার আছে। তাহলে নিশ্চয়ই সে সুবিধাটা সবার থেকে, সবার থেকে বলতে কি এসসির যতগুলো ক্যান্ডিডেট তার থেকে বেশি সুবিধা পাবে আগেও স্কুল বাছাইয়ে। তো এখানে প্রত্যেকজনেরই মানে কারো কিছুই ভায়োলেশন হবে না, সবাই নিজেদের মানে অধিকারটা এখানে পাবে। যেমন তুমি মেধা দেখিয়েছো, র্যাঙ্ক করেছো, ঠিক তেমনি তোমার মেধার দামও পাবে এই ওপেন কাউন্সেলিংয়ে। কীভাবে সেটা আমি তোমাদের বলছি, ঠিক আছে? তাহলে স্কুল বাছাই পর্বটা কীভাবে হবে এ টু জেড সেটা আমি তোমাদের বলছি। আর ওপেন কাউন্সেলিং মানেই হচ্ছে স্কুলে কোনো ক্যাটাগরি থাকছে না, মানে মেল ফিমেল থাকবে, শুধু থাকবে female, S C school, S T school, O B C school, এ এই যেগুলো থাকতো না এগুলো আর থাকবে না। তাহলে কিভাবে নেবে এবার আমি তোমাদের বলছি। প্রথমত তোমাদের দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে যখন এই এই মাসের শেষের দিকে যা খবর রয়েছে সাতাশ জানুয়ারি, দেখা যাক সাতাশ জানুয়ারি দেওয়ার কথা রয়েছে তোমার ইন্টিমেশন লেটার ও নোটিশ, সেদিনও জানা যাবে কাদের কবে তোমার কাউন্সেলিং হবে, ঠিক আছে? তারপর সেই দিনই তোমাদের কাজ করতে হবে, একটা ইন্টিমেশন ডাউনলোড করতে হবে, সেটা তোমার কবে কাউন্সেলিং ও ডিটেলসে লেখা থাকবে, যেভাবে তোমরা ভেরিফিকেশান বা ইন্টারভিউতে গিয়েছিলে ইন্টিমেশন নিয়ে, সেখানে ডিটেলসে লেখা থাকবে তোমার কবে কটার সময় তোমার কত নাম্বার বোর্ড, তোমার র্যাঙ্ক ওখানে লেখা থাকবে, সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে। সেটা হচ্ছে কম্বাইন্ড মেরিট লিস্ট, মানে সিএমএল যেটাকে বলা হচ্ছে, ওখানে লেখা থাকবে। এটা আলাদা করেও লিস্ট দেওয়ার কথা রয়েছে, আলাদা করেও দিতে পারে আবার। তারপর একটা কাজ করতে হবে তোমাকে, একটা হচ্ছে স্কুল ভ্যাকেন্সি লিস্ট ডাউনলোড করতে হবে। মোবাইলে ডাউনলোড করে নিলে সঙ্গে কম্পিউটার দোকান মানে দোকান থেকে সেটা কিন্তু অরিজিনালটা মানে প্রিন্ট করে নিতে হবে। এবার অনেকে বলতে পারে এতগুলো পেজ টাকা লাগবে, খরচা করতে হবে, না হলে তুমি তোমার পছন্দের স্কুল কখনোই নিতে পারবে না, ঠিক আছে? কেন নিতে পারবে না সেটাও আমি তোমাদের বলছি।
তাহলে সেই কাজটা তোমার, এই দুটো কাজ তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। এবার তুমি ইন্টিমেশন লেটার ডাউনলোড করে তুমি জেনে গেলে তোমার কবে কাউন্সেলিং। এবার তোমার প্রাথমিক কাজ, সঙ্গে তোমাকে আরেকটা কাজ করতে হবে, ওপে এই যে তোমার স্কুল ভ্যাকেন্সি লিস্টটা সেটা তোমাকে ডাউনলোড করতে হবে। এবার নিয়ে এসে তুমি বাড়িতে বসলে, তুমি জেনে গেলে তোমার অমুক দিনে তোমার হচ্ছে কাউন্সেলিং, তোমাকে যেতে হবে, তুমি এটা জেনে গেলে। এবার তোমাকে কি করতে হবে সেটা বলছি। স্কুলগুলো নিয়ে আসলে তুমি জানলে যে তোমার হচ্ছে স্কুল, তোমার সাবজেক্টে এতগুলো সিট আছে, মনে করো তোমার সাবজেক্টে তিনশো সিট আছে বা চারশো, পাঁচশো, ছশো, সাতশো যা আছে। তো ওপেন কাউন্সেলিং মানে তুমি যে তিনশো নাম্বারে আছো, তো তিনশো নাম্বারের মধ্যে তোমার মনে করো ওপেন কাউন্সেলিংয়ের যে সিরিয়ালটা হবে সেটা হচ্ছে জেনারেল থেকে শুরু হবে। মানে জেনারেলে প্রত্যেকটা সাবজেক্টে যারা জেনারেল ক্যাটাগরিতে আছে, জেনারেল মানে কি, জেনারেল কোনো ক্যাটাগরি হচ্ছে না, জেনারেলে সবাই ঢুকতে পারে, মানে যার যেমন মেধা সে তেমন জেনারেল সিট দখল করতে পারে। তুমি এসসি হয়েও নিতে পারো, এসটি হয়ে ওবিসি সবাই নিতে পারে। এবার দেখবে এই সিএমএল লিস্টে কাদের সিরিয়ালটা মিলবে, যারা জেনারেল ক্যাটাগরিতে র্যাঙ্ক করেছে। মনে করো জেনারেলে একশোটা সিট আছে, তাহলে একশোটা সিটের মধ্যে যে যে যারা যারা এসসি, এসটি, ওবিসি যারা যারা ঢুকেছে জেনারেলে, তারা জেনারেলে আছে। তো জেনারেলের একশোটা সিট আছে, তাহলে একশোটা এক থেকে একশো পর্যন্ত একটা র্যাঙ্ক র্যাঙ্ক হলো, সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বারটা মিলবে এক থেকে একশো। কিন্তু টোটাল সিট আছে মনে করো তিনশো, তিনশোর মধ্যে একশোটা সিট আছে জেনারেল, বাকিগুলো সব কিছু মিলে মনে করো দুশোটা, টোটাল তিনশো। এবার এক থেকে যে এই যে একশো, এটা সিরিয়াল একটা মিলবে। ওই এখন আপাতত যাদের সিরিয়াল নাম্বারটা আছে ওই তোমার মানে ইমপ্যানেল লিস্টে, ফাইনাল প্যানেলে তাদের সিরিয়ালটা মিলবে, সিরিয়াল ওরা আগে সুযোগ পাবে। তার মানে এক থেকে একশো, তারপর এসসি, এসটি, ওবিসি মেধা অনুযায়ী যেরকম আসবে, ঠিক আছে, আস্তে আস্তে উপর থেকে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন সেটা তোমার সিরিয়াল নাম্বার পাবে, ওটা হচ্ছে র্যাঙ্ক। এবার তিনশো সিট মনে করো, তিনশো সিট সিটের মধ্যে যে এক নাম্বার আছে, যে এক নাম্বার সে হচ্ছে তিনশোটা সিট ওর দখলে, ওই মুহূর্তে তিনশোটা সিট তোমার দখলে, তিনশোটা সিট তোমার সামনে দিয়ে দিল, তুমি এবার নাও কোনটা নেবে নাও, যে এক নাম্বার তিনশোটা তিনশোটা সিটও দখল, মানে যে কোনো ইচ্ছা নিতে পারবে। এক নাম্বার ক্যান্ডিডেট নিয়ে নিল তিনশোটার মধ্যে, তাহলে কমে গেল, থাকলো দুশো নিরানব্বইটা, হয়ে গেল এক এক নাম্বার ক্যান্ডিডেট কাউন্সিলিং করলো, হয়ে গেল। দু নাম্বার ক্যান্ডিডেট এবার কি, দু নাম্বার ক্যান্ডিডেটের পেছনে থাকবে দুশো নিরানব্বইটা, এবার দুশো নিরানব্বইটার মধ্যে ও বাঁচতে পারবে, নিয়ে নিল। তিন নাম্বার ক্যান্ডিডেট দুশো সাতানব্বইটা থাকবে, চার নাম্বার ক্যান্ডিডেট দুশো মনে করো ছিয়ানব্বইটা ছিয়ানব্বইটা, তারপর দু হচ্ছে তোমার পাঁচ নাম্বার ক্যান্ডিডেট দুশো পঁচানব্বইটা স্কুল ওর হাতে। তার মানে তুমি বুঝতে পারছো তো, মানে তোমার হাতে তোমার যত র্যাঙ্ক উপরে, সব স্কুল তোমার হাতে। এবার প্রশ্ন আসি, এর ফলে এসসি এসটি ওবিসি এদের কোনো সুযোগ হলো না। এবার প্রশ্ন দেখো, এসটি এসটি ওবিসি সুযোগ হলো না কেন? কারণ একটা এসটি এসটি ক্যান্ডিডেট যখন যদি তোমার ক্যাটাগরিটা সিলেক্ট করা থাকতো, তাহলে একটা এসটি ওবিসি বা যেই ক্যাটাগরি হোক না কেন, ও কিন্তু ওর হয়তো কোনো একটা ভালো জায়গায় স্কুল নেওয়ার ইচ্ছে ছিল, ঠিক আছে, বা ভালো একটা স্কুল, কিন্তু যখন স্কুল ভ্যাকেন্সি লিস্ট দেখলো তখন দেখলো সেই স্কুলটা ও নেই পছন্দ, বা যে জায়গায় ওর থাকার ইচ্ছে ছিল সেই জায়গাটা নেই, সেটা হচ্ছে জেনারেল। বা যেটা ও নিতে চাইছিল একটা এসসি ক্যান্ডিডেট, সে দেখা গেল ওর যেটা পছন্দের স্কুল সেটা দেখলো যে একটা ওবিসি স্কুল, বা যেটা পছন্দের স্কুল ছিল সেটা দেখলো যে একটা এসটি স্কুল। তার মানে ক্যাটাগরির ক্যান্ডিডেটরাও কিন্তু মানে সেখানেও বঞ্চিত হচ্ছিল, মানে পছন্দের স্কুল নিতে পারছিল না, ঠিক আছে। যদি সিলেক্ট করে দিত তাহলে ক্যাটাগরিরাও কিন্তু বঞ্চিত, মানে কি ওকে বঞ্চিত, ওকে সিলেক্ট করে দিয়েছে, ওর ওর অন্য জায়গায়ও তো নেওয়ার ইচ্ছা থাকতে পারে। একটা জেনারেল ভালো স্কুল সেটাও পাচ্ছে না, একটা ওবিসি স্কুল করে দিয়েছে, এসসির মন খারাপ হয়ে গেল, ওটা যদি এসসি থাকতো ও পেতো। একটা এসটি স্কুল করে দিয়েছে, ওটা একটা ওবিসি ক্যান্ডিডেট, ও ভাবছিল যদি ওই স্কুলটা হতো তাহলে আমার ভালোই হতো, নিতেই পারলাম না কারণ ওটা এসটি স্কুল, নিতেই পারলাম না, নেওয়ার ইচ্ছে ছিল। একটা ওবিসি স্কুল নেওয়ার ইচ্ছে ছিল, একটা জেনারেল ক্যান্ডিডেট ভাবলো যে নিলে ভালো হতো, ওটা তো আবার ওবিসি করে দিয়েছে। মানে কি কেউ কেউ কিন্তু সুখী না ওই তোমার কিসে যখন ক্যাটাগরি হতো, কেউ খুশি না, মানে পছন্দের স্কুলগুলো সিলেক্ট করে দিয়েছে এসটি এসটি ওবিসি, কেউ খুশি না। কিন্তু যখন ক্যাটাগরি থাকলোই না তখন কিন্তু কেউ বঞ্চিত হলো না। তোমার ইচ্ছে, তোমার যা ইচ্ছে তুমি নিতে পারো, তোমাকে তুমি চাকরি পেয়েছো, তুমি মেরিট লিস্টে আছো, তোমাকে সব স্বাধীন, তুমি ইচ্ছা নাও তোমার যেটা। এটাই হচ্ছে ওপেন কাউন্সেলিং, মানে তুমি যে কোনো স্কুল নিতে পারবে। এবার তুমি কিভাবে নেবে? তুমি হচ্ছে তোমার র্যাঙ্ক, তোমার সিরিয়াল, তোমার মেধা অনুযায়ী তুমি কত নাম্বারে আছো সেই অনুযায়ী তোমার যত সিট আছে ওই মুহূর্তে তোমার সব। আস্তে আস্তে একজন একজন করে কাউন্সেলিং হতে থাকবে, বাকি সিটগুলো কমতে থাকবে, একজন একজন করে কাউন্সেলিং হতে থাকবে। উদাহরণ দিলাম, এক থেকে তিনশোটা সিট মনে করো, এক নাম্বার যে ক্যান্ডিডেট কাউন্সেলিং করবে ওর হাতে তিনশোটা সিট, দু নাম্বার ক্যান্ডিডেট যে কাউন্সেলিং করবে ওর হাতে তখন দুশো নিরানব্বইটা, তিন নাম্বার ক্যান্ডিডেট যখন কাউন্সেলিং করবে ওর হাতে তখন দুশো সাতানব্বইটা, চার নাম্বার ক্যান্ডিডেট যখন কাউন্সেলিং করবে ওর হাতে তখন দুশো ছিয়ানব্বইটা, পাঁচ নাম্বার ক্যান্ডিডেট যখন কাউন্সেলিং করবে ওর হাতে দুশো পঁচানব্বইটা, চার নাম্বার ছয় নাম্বার ক্যান্ডিডেট যখন কাউন্সেলিং করবে ওর হাতে দুশো চুরানব্বইটা, মানে দুশো চুরানব্বইটা স্কুলও সিলেক্ট করতে পারবে যে কোনো একটা। তো এইভাবে তিনশো পর্যন্ত লাস্ট যে নাম্বারে থাকবে ওর হাতে উপায় থাকবে না, তখন ও যেটা বাছাই থাকবে সেটাই। তো বিষয় হচ্ছে সামনেরগুলো তো আবার কেউ বঞ্চিত হলো না, কারণ সামনের সামনের যে ক্যান্ডিডেট ও তো মেধা, তাহলে ও ভালো নাম্বার পেয়ে কী লাভ করলো?
তাহলে সামনের যারা ক্যান্ডিডেট, একটা এসসি ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট ভালো রেজাল্ট করেছে, একটা জেনারেল ক্যান্ডিডেট ভালো রেজাল্ট করেছে, তাহলে ও কীভাবে ও ও তাহলে ওর রেজাল্ট করে কী লাভ হলো? এবার বিষয় হচ্ছে এসসি এসটি ওবিসি যারা এই তোমার সি জেনারেলটা মিলবে, বাকিগুলো এই মুহূর্তে যাদের র্যাঙ্ক আছে সেটা মিলবে না, কিন্তু মিলবে সেটা মেধা অনুযায়ী, তারপরে যে হবে সেই সিরিয়াল নাম্বারটা পাবে। সেটা তোমরা ইন্টিমেশন লেটারে পরিষ্কার করে তোমার সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও একটা সিএমের লিস্ট দেওয়ার কথা রয়েছে, সেটা দিলেও দিতে পারে, ঠিক আছে? মানে পরিষ্কার করে তুমি বুঝতে পারবে, যেটা তোমার মানে ইন্টিমেশন লেটারে উল্লেখ থাকতো সেটা এমনিও আলাদা করেও দিলেও দিতে পারে, ঠিক আছে? দেওয়ার কথা রয়েছে, দিলেও দিতে পারে। তো ওটা কীভাবে বুঝবে আমি ওই যে বুঝিয়ে দিলাম। মনে করো ওবিসি মেল ফিমেলে আছে, তাহলে ওবিসি মেল ফিমেলে যে এক নম্বরে আছে, দু নম্বরে আছে, তারা নিচের ক্যান্ডিডেট যত ক্যান্ডিডেট আছে ওই মানে সিট অনুযায়ী তারা নিশ্চয়ই পেছনের থেকে তারা আগে, ওর সিরিয়াল নাম্বারটা নিশ্চয়ই ওই ওর পরে যারা ক্যান্ডিডেট আছে তার পরেই থাকবে, ওর আগেই থাকবে। ফিমেল, ফিমেলটা হচ্ছে তোমার ওই মেল ফিমেলের পরেই পরেই সিরিয়ালটা পাবে, কারণ মেল ফিমেলটা তো আগে, তারপর ফিমেলটা। তাহলে মেল ফিমেলটা ওবিসি হোক, এসসি হোক, এসটি হোক, ওই ফিমেল ক্যান্ডিডেট সিরিয়ালটা ওই মেল ফিমেলের পরেই হবে। তো এইভাবে প্রত্যেকটা সিরিয়াল মিলবে এবং জেনারেল থেকে শুরু হবে, বাকিগুলো সিরিয়াল মিলতে মিলতে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন সিরিয়াল, তার ভিত্তিতে কাউন্সিলিং, মানে মেধা অনুযায়ী কাউন্সিলিং। আর ওই যে বললাম open counselling step by step, এটাকে বলে ওপেন কাউন্সিলিং। আর স্কুল বাছাই পর্ব যেটা, এই সিস্টেমে তুমি সুযোগ পাবে। আর ওখানে গিয়ে তোমাকে কলকাতায় যেতে হবে, গিয়ে তুমি হচ্ছে ওখানে বললাম যে তুমি বাড়িতে স্কুলগুলো তোমার পছন্দের তালিকাগুলো তুমি সাজাবে, এক নাম্বার দু নাম্বার, তোমার কত নাম্বার র্যাঙ্ক সেই হিসাবে তুমি সাজাবে, ঠিক আছে? এবার বিষয় হলো মিনিমাম একশোটা সাজিয়ে রাখলে তোমার সব পছন্দের স্কুল তো সবাই নাও নিতে পারে, ঠিক আছে? তুমি যে এরিয়াতে থাকবে সেখানে সবাই নাও আসতে পারে। এবার যেহেতু এটা হচ্ছে গোটা কলকাতা মানে পশ্চিমবঙ্গ জুড়ে কাউন্সেলিং হবে সবাই, ঠিক আছে? তাহলে কি তোমার তুমি যে এরিয়াতে থাকো সব ওই অন্য অন্য এরিয়ার লোক তো তোমার কাছে আসবে না, তো ওই এরিয়ারগুলোর তুমি সমস্ত স্কুলগুলো এক দুই নাম্বার করে সাজাবে। তোমার বাড়িতে ওই যে লিস্টটা ডাউনলোড করতে বলেছি ওটাতে তুমি সাজাবে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার করে সাজাবে। এবার সাজিয়ে তুমি কি করবে, যখন তুমি কাউন্সেলিংয়ে যাবে, যখন তুমি কলকাতায় যাবে, কলকাতায় হবে, অনেকের ভুল ধারণা যে এই কাউন্সেলিংটা হয়তো রিজিয়ন রিজিওনাল অফিসে হবে না, জোনে হবে না, একদম কলকাতায় হবে, ঠিক আছে? আর স্কুল বাছাইটা সেটা কিন্তু জোন ভিত্তিক নয়, সেটা তোমার গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যত স্কুল আছে সে যে কোনো তুমি নিতে পারো, যে কোনো, তোমাকে নিজের জোনে নিতে হবে এমন কোনো কিছু নেই। আবার তোমার জোনের স্কুল অন্য জোনের ক্যান্ডিডেট নিয়েও নিতে পারে, ঠিক আছে? তো ওখানে তুমি যাবে, তো এভাবে তুমি প্রত্যেকটা স্কুল সাজিয়ে নেবে। সাজিয়ে নিয়ে কলকাতায় যখন যাবে, ওখানে তোমার তোমাকে সিরিয়াল নম্বর তো দিয়ে দিয়েছে, ওখানে লাইনে দাঁড়াবে, তোমার টেবিল অনুযায়ী লাইনে দাঁড়াবে, সময় মতো পৌঁছাতে হবে, পৌঁছে ওখানে লাইনে দাঁড়াতে হবে। তোমার কাউন্সিলিং হবে, ওখানে প্রত্যেকটা স্কুলের নাম, ওখানে যে বোর্ড মানে একটা বড় একটা এলইডি টিভির মতো থাকবে, ওখানে পরিষ্কার করে লেখা থাকবে, একদম একজন মাইক দিয়ে অ্যানাউন্স করবে তোমার সিরিয়াল নং, মানে তোমার র্যাঙ্ক, তোমার র্যাঙ্কের আগে যারা আছে তারা একটা একটা করে স্কুল নেবে, একটা একটা করে ওই যতগুলো সিট ততগুলো থেকে একটা একটা করে মাইনাস হতে থাকবে। মানে তোমার আগে যারা যতগুলো সিট দুশো তিনশো চারশো পাঁচশো যে যে সাবজেক্টে একটা একটা করে মাইনাস হতে থাকবে টোটাল থেকে। তো এবার তোমার যত নাম্বারে আসবে, তারপর তুমি তোমার সিরিয়াল অনুযায়ী যতগুলো সিট বেঁচে থাকবে ততগুলোই তোমার। তুমি যদি ওই ওই সাবজেক্টের লাস্ট ক্যান্ডিডেট হও, তাহলে শেষ মুহূর্তে ওই একটা একটা স্কুল থাকবে তোমার বাছাই, ওই একটাই, তখন তোমার কোনো অপশন নেই। ক্লিয়ার? তো ওখানে গিয়ে তোমাকে খালি জাস্ট বলতে হবে যে আমি এই স্কুলটা নেব। যদিও ওরা মাইক দিয়ে অ্যানাউন্স করে দেবে, ওখানে ওখানে টিভি দেওয়া থাকবে পরিষ্কার করে, একটা একটা করে সামনের ক্যান্ডিডেটটা নেবে আর ওই স্কুলগুলো মাইনাস হতে থাকবে, বলেও দিবে মাইক দিয়ে, অমুক ক্যান্ডিডেট একটা স্কুল চলে গেল, অমুক ক্যান্ডিডেট নিয়ে নিল, বা এরকম করে অ্যানাউন্স করবে। একটা একটা করে মাইনাস হতে থাকবে। তোমার লিস্ট থেকেও তুমি সেগুলো মাইনাস করে দেবে, খাতা কলম নিয়ে ওখানে দিয়ে একটা একটা করে মাইনাস করে দেবে, নিয়ে নিল মাইনাস, তোমার পছন্দের তালিকা থেকে একটা একটা করে মাইনাস হচ্ছে। তো যখন দেখলে তোমার সিরিয়াল নং চলে আসলো, ওই মুহূর্তে বুঝলে যে বাছাই থাকলো মাত্র কয়টা, ওরা বলেও দিবে, তাছাড়া তুমিও তো ওখানে গুনবে। ওই মুহূর্তে তোমার টার্গেট থাকবে স্কুলগুলো খুব ভাইটাল, জীবন জীবিকার মানে সারা জীবনের ব্যাপার আছে। ওই মুহূর্তটা যা না আছে না, মানে সারা জীবনের ব্যাপার, একটা একটা করে স্কুল নিতে থাকবে, তোমার হার্টবিট হয়তো কারো বাড়বে, ঠিক আছে, যে এই পছন্দের স্কুলটা নিয়ে নিল রে, আর পছন্দের স্কুলটা নিয়ে নিল রে। তারপর তোমার লিস্ট কমাতে থাকো কমাতে থাকো, যে কটা থাকবে ওই কটার মধ্যে তখন তুমি শেষে সিলেক্ট করার সুযোগ পাবে। তোমাকে বলবে যখন তোমার সিরিয়াল নাম্বার আসবে তখন বলবে যে তুমি আপনি কোন কোন স্কুল নেবেন বলেন, তুমি বলে দেবে যে আমি অমুক স্কুল নেবো। সঙ্গে সঙ্গে ওরা টাইপ করে দিয়ে কম্পিউটার থেকে টাইপ করে দিয়ে একটা দলিল দিয়ে দেবে, যেটাকে বলছে সুপারিশপত্র, রেকমেন্ডেশন লেটার, সেটা হচ্ছে এসএসসি দিল। এই রেকমেন্ডেশন নিয়ে কয়দিনের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ W B W B S E West Bengal Board of Secondary Education, মধ্য তখন হচ্ছে এসএসসি আর ওয়েবসাইট না, তখন কাজ হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের কাজ। তখন আবার তোমাকে নতুন ওয়েবসাইট ফলো করতে হবে, W B B S E West Bengal Board of Secondary Education, মধ্যশিক্ষা পর্ষদের নতুন ওয়েবসাইট। এতদিন তোমরা এসএসসি ওয়েবসাইট খুলে সারাক্ষণ আপডেট পাও, তখন আবার তোমাদের ছুটতে হবে নতুন ওয়েবসাইটে West Bengal Board of Secondary এডুকেশনে। বাকি আপডেট তখন ওগুলো যখন আসবে তখন আমার কাছেই পেয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আপাতত এসএসসি এই রেকমেন্ডেশন দিয়ে দিল, এর কাজ কমপ্লিট, তারপর বাকি কাজ মধ্যশিক্ষা পর্ষদ করবে। তো এই যে স্কুল কাউন্সিলিং না, এটা হচ্ছে রোস্টারটা তৈরি করেছে মধ্যশিক্ষা পর্ষদ, ঠিক আছে? তো এটাই হতে চলেছে এ পর্যন্ত যা খবর রয়েছে, ঠিক আছে?
তো আশা করি বোঝাতে পারলাম। এইভাবেই সিস্টেমে হচ্ছে এই ওপেন কাউন্সেলিং স্কুল বাছাই পর্ব হয়। অনেক ভিডিও দিয়েছি সবার সুবিধার্থে, যার যেরকম প্রবলেম সেরকম ভিডিও দিয়েছি। নেক্সট আপডেট অবশ্যই দেবো, সেই ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে।